হ্যাঁ, আমার আমার আলেজ্য, আমার ট্যাক্স, আমার সব কিছুই তো কমপ্লিট আছে।
আমার আরোগ্য, আমার ট্যাক্স, আমার সব কিছুই তো কমপ্লিট আছে।
আমার ইটালি থেকে আমাকে যে
আমার
জি।
ইনফরমেশন দিচ্ছে সবগুলো আমার কমপ্লিট দেখাচ্ছে, এবং আমি যে ভেরিফাইগুলো আমার যে মাধ্যম আমাকে দিচ্ছে আমরা দেখতেছি সব কিছুই ওকে।
ইটালি থেকে আমাকে যে ইনফরমেশন দিচ্ছে সবগুলো আমার কমপ্লিট দেখাচ্ছে, এবং আমি যে ভেরিফাইগুলো আমার যে মাধ্যম আমাকে দিচ্ছে আমরা দেখতেছি সব কিছুই ওকে।
এখন রোম শহরের তো আজকে প্রায় এক বছরের মতন কোনো আপনার ভিসারে আমরা আপডেট পাচ্ছি না।
এখন রোম শহরের তো আজকে প্রায় এক বছরের মতন কোনো আপনার ভিসারে আমরা আপডেট পাচ্ছি।
এখন কি এটা কি সিরিয়াল মেনটেন দিচ্ছে না যেটা ভেরিফাই করে পাচ্ছে ওইটাই দিচ্ছে?
কি এটা কি সিরিয়াল মেনটেন দিচ্ছে না যেটা ভেরিফাই করে পাচ্ছে ওইটাই দিচ্ছে?
রাইট স্যার, যেটি ভেরিফাই করে পাচ্ছে সেটি মূলত আপডেট দেওয়া হচ্ছে। কোনো ধরনের এখানে সিরিয়াল মেনটেন করা হচ্ছে না। সিরিয়াল মেনটেন করা হলে আমাদের ভিএফএসকে তারা জানিয়ে দিত বিষয়টি। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে স্যার, কোনো ধরনের শহর কেন্দ্রিক কোনো সিরিয়াল মেনটেন করছে না বা কোনো ভিসা রিলেটেড বা ক্যাটাগরি তারা মেনটেন করছে না, ঠিক আছে? অ্যাকচুয়ালি ভেরিফিকেশন করার পর এটি তো অ্যাপ্লিক্যান্ট বাই অ্যাপ্লিক্যান্ট ডিপেন্ড করে থাকে, আন্ডার ভেরিফিকেশন কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর তারা একটি রেজাল্ট অ্যাপ্লিক্যান্ট বাই অ্যাপ্লিক্যান্ট মেলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে।
এখন ভাই আজকে তো 16 তারিখ, এ পর্যন্ত তো আজকে
এখন ভাই আজকে তো 16 তারিখ,
জি।
তো ভিসার কোনো আপডেট আজকে তেমন ভালো দেখতেছি না, কারণ প্রত্যেকটা ভিএফএস থেকে আমাদের, আপনারা জানেন আমাদের লোকবল আছে, আমাদের আপডেট গ্রুপ আছে।
এ পর্যন্ত তো আজকে তো ভিসার কোনো আপডেট আজকে তেমন ভালো দেখতেছি না, কারণ প্রত্যেকটা ভিএফএস থেকে আমাদের, আপনারা জানেন আমাদের লোকবল আছে, আমাদের আপডেট গ্রুপ আছে।
তখন আজকে দেখলাম যে কোনো ভিসা তেমন আপডেট নাই।
তখন আজকে দেখলাম যে কোনো ভিসা তেমন আপডেট নাই।
আপনাদের মতে আজকে কোনো ভিসার আপডেট ভালো আছে?
আপনাদের মধ্যে আজকে কোনো ভিসার আপডেট ভালো আছে?
না স্যার, আমাদের এখানে কোনো ধরনের আপডেট থাকে না, কারণ এই ডাটাগুলো আমাদের কাছে থাকে না, এই ডাটাগুলো আমাদের সাথে শেয়ার করা হয় না। অ্যাকচুয়ালি স্যার আপনি চাইলে আমাদের জি জি আমাদের যে ইতালি এম্বাসির মেইল অ্যাড্রেস রয়েছে সেই মেইল অ্যাড্রেসে মেইল করে রাখতে পারেন, যেহেতু আপনার
ইটালি এম্বাসি যে হেল্পলাইন আছে, ওই লোকটা খারাপ, ও মুরব্বী খারাপ, ফোন দিলে উল্টাপাল্টা কথা বলে।
ইটালি এম্বাসিতে হেল্পলাইন আছে, ওই লোকটা খারাপ, মুরব্বী খারাপ, ফোন দিলে উল্টাপাল্টা কথা বলে, ওকে কয়েকবার কমপ্লেন করা হয়েছে।
ওকে কয়েকবার কমপ্লেন করা হয়েছে। আমি পররাষ্ট্রমন্ত্রীর সাথেও কথা বলছি, এটাও অবজেকশন দিছি।
আমি পররাষ্ট্রমন্ত্রীর সাথেও কথা বলছি, এটাও অবজেকশন দিচ্ছি।
আমি গত 18 তারিখে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কথা বলছি, আমরা সরাসরি গিয়ে।
আমি গত 18 তারিখে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলছি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে কথা বলছি, আমরা সরাসরি গিয়ে।
এখন আপনারা হচ্ছেন আমাদের
জি।
আপনারা হচ্ছেন আমাদের সহযোদ্ধার মতনই, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি।
সহযোদ্ধার মতনই, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি। আপনি গত কিছুদিন আগে দেখছেন ফিলিস্তিনের ব্যাপারে সব জোট এক হয়ে গেছে।
আপনি গত কিছুদিন আগে দেখছেন ফিলিস্তিনের ব্যাপারে সব জোট এক হয়ে গেছে।
তখন আমাদের এখন অ্যাপয়েন্টমেন্ট গ্রুপ 2023 সাল, 24 সাল, 25 সাল সব কিন্তু এক হয়ে যাচ্ছে।
তখন আমাদের এখন অ্যাপার্টমেন্ট গ্রুপ 2023 সাল, 24 সাল, 25 সাল সব কিন্তু এক হয়ে যাচ্ছে।
তো সামনের দিকে একটা ভয়াবহ আকারে একটা আন্দোলন মানববন্ধন আসতে পারে।
সামনের দিকে একটা ভয়াবহ আকারে একটা আন্দোলন মানববন্ধন আসতে পারে।
আপনি যেভাবে হোক একটা আপডেট দেওয়ার তৈরি করার জন্য এম্বাসিকে চাপ প্রয়োগ করুন, এটা আপনার মাধ্যমে আমি জানাই দিচ্ছি আর কি।
আপনি যেভাবে হোক একটা আপডেট দেওয়ার তৈরি করার জন্য এম্বাসিকে চাপ প্রয়োগ করুন, এটা আপনার মাধ্যমে আমি জানাই দিচ্ছি আর কি।
ঠিক আছে স্যার, বিষয়টি আমরা নোট ডাউন করে রেখেছি।
কারণ এবার সবার
এবার সবাই নজর
জি।
নজর হচ্ছে ভিএফএস এর উপর, কারণ ভিএফএস আমাদের কাগজগুলা নিচে নেওয়ার পরে ভিএফএস এর দায়ভার বেশি।
হচ্ছে ভিএফএস এর উপর,
কারণ ভিএফএস যদি ওই সময় দক্ষ লোক রাইখা যদি একটা একটা করে যাচাই করে যদি আমাদের কাগজগুলা নিত, পাসপোর্ট গুলা নিত, তাহলে আজকে আমরা এত বছর, আজকে প্রায় 23-24 মাস আমরা ঝুলে থাকতাম না।
কারণ ভিএফএস যদি ওই সময় দক্ষ লোক রাইখা যদি একটা একটা করে যাচাই করে যদি আমাদের কাগজগুলো নিত, পাসপোর্টগুলো নিত, তাহলে আজকে আমরা এত বছর, আজকে প্রায় 23-24 মাস আমরা ঝুলে থাকতাম।
তাহলে 22-23 হাজার লোক সামলাইতে পারে না ভিএফএস, একটা ইন্ডিয়ান সংস্থা, যেহেতু এটা আপনারা চাকরি করেন, আর বাড়তি কিছু বললাম না, এটা কি কিসের এটা আমরা জানি।
তাহলে 22-23 হাজার লোক সামলাইতে পারে না। ভিএফএস একটা ইন্ডিয়ান সংস্থা, যেহেতু এটা আপনারা চাকরি করেন না, বাড়তি কিছু বললাম না, এটা কি কিসের এটা আমরা জানি।
তো এখন তারা যদি ওই সময় সংঘবদ্ধভাবে ভালো একজন দক্ষ লোক রাইখা আমাদের একটা একটা করে যাচাই করে দিত, তাহলে আজকে ইটালিয়ার কাছে আমরা কালারিং হতাম না।
তো এখন তারা যদি ওই সময় সংঘবদ্ধভাবে ভালো একজন দক্ষ লোক রাইখা আমাদের একটা একটা করে যাচাই করে দিত, তাহলে আজকে ইটালিয়ার কাছে আমরা কালারিং হতাম না।
আজকে প্রায় 60,000 লোক পথে বসে রয়েছে, বিদেশ থেকে আইসা 3 মাস 6 মাস তাদের ইয়াগুলা সব বাতিল হয়ে গেছে।
আজকে প্রায় 60,000 লোক পথে বসে রয়েছে, বিদেশ থেকে আইসা 3 মাস 6 মাস তাদের ইয়াগুলো সব বাতিল হয়ে গেছে।
এখন ভাই আপনি বলেন, যারা ভিসা পাবে তাদেরটা যেন জানাই দেয়, যারা ভিসা পাবে না তাদেরটা যেন জানাই দেয়, একটা আপডেট যেন তৈরি করে ইতিমধ্যে এই মাসের ভিতরে।
এখন ভাই আপনি বলেন, যারা ভিসা পাবে তাদেরটা যেন জানাই দেয়, যারা ভিসা পাবে না তাদেরটা যেন জানাই দেয়। একটা আপডেট তৈরি এই মাসের ভিতরে।
হ্যাঁ স্যার, অবশ্যই আমি এই বিষয়টি আমাদের যে অথরিটি রয়েছে তাদেরকে অবগত করে রাখবো, তারা যাতে এই বিষয়টি নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে।
আপনাদের যে কান্ট্রি ম্যানেজার শান্ত স্যার, ওনার সাথেও সরাসরি কথা বলছি এবং আমাদের অ্যাম্বাসাডার যিনি আছে ইটালিয়ান, ওনার সাথেও কথা বলছি, কিন্তু কথার কাজে মিল নাই।
আপনাদের যে কান্ট্রি ম্যানেজার শান্ত স্যার, ওনার সাথেও সরাসরি কথা বলছি এবং আমাদের অ্যাম্বাসাডার যিনি আছে ইটালিয়ান, ওনার সাথেও কথা বলছি, কিন্তু কথার কাজে মিল নাই।
উনি ওই সময় বলছে
উনি ওই সময় বলছে
জানুয়ারি ফেব্রুয়ারি, ওনাদের ভাষায় বলছে যে সব ক্লিয়ার করা হবে।
জানুয়ারি ফেব্রুয়ারি, ওনাদের ভাষায় বলছে যে সব ক্লিয়ার করা হবে।
আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছে ডিসেম্বরের ভিতরে 20,000 পাসপোর্ট দেওয়া হবে, আমাদেরকে সরাসরি বৈঠকে বলছে, কিন্তু কাজের কাজ কিছুই দেখলাম না।
আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলছে ডিসেম্বরের ভিতরে 20,000 পাসপোর্ট দেওয়া হবে, আমাদেরকে সরাসরি বৈঠকে বলছে, কিন্তু কাজের কাজ কিছুই দেখলাম না।
একটা মানুষ রক্তে মাংস, ভাই আপনি আমার জায়গাতে আসলে আপনিও এভাবে হিট হবেন, কতদিন সহ্য করবো আপনি বলেন?
একটা মানুষ রক্তে মাংস, ভাই আপনি আমার জায়গাতে আসলে আপনিও এভাবে হিট হবেন, কতদিন সহ্য করবো আপনি বলেন?
জি স্যার। জি স্যার, আমি আপনার কমপ্লেনটি নোট ডাউন করে রেখেছি স্যার, কোনো অসুবিধা নেই, অবশ্যই এটি জানিয়ে দেওয়া হবে আমাদের কনসার্ন ডিপার্টমেন্টকে।
ঠিক আছে ভাইয়া, জি জি, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
Most welcome.